কি গো শুনছো? ওঠো, সাতটা বাজে, কাজে যাবা না?
হ্যাঁ যাবো, তার আগে যাও এক কাপ চা করে নিয়ে আসো, যাও তো।
ঠিক আছে আমি যাচ্ছি, তুমি ওঠো।
হ্যাঁ যাও,
এ নাও তোমার চা।
খাটে রাখো, খাচ্ছি।
उठाइए ना,
আবার কে ফোন করছে?
उठाइए ना।
এ ওঠো, সাতটা বেজে গেছে, আমি কাজে যাবো, আমাকে এক কাপ চা করে দাও।
হ্যাঁ ঠিক আছে, তা আমাকে কেন ডাকছো? কাজে গিয়ে আমাকে উদ্ধার করে দেবে, যাও এখান থেকে, আমাকে একটু ঘুমাতে দাও।
আরে বিয়ের আগে তো কত বলতা যে তোমাকে এটা রান্না করে দেবো সেটা রান্না করে দেবো, আর এখন এক কাপ চা করতে দিতে পারছো না।
বিয়ের আগে তো তুমিও অনেক কথা বলেছিলে, আমাকে রানীর মতো করে রাখবে, আমাকে বাইরে ঘুরতে নিয়ে যাবে, শপিং করাতে নিয়ে যাবে, সোনার হার কিনে দেবা, কোথায় দিয়েছো কিছু?
থাক থাক থাক, ওইসব পুরোনো কথা আর মনে করাতে হবে না, থাক, আমি চা করে নিয়ে আসছি, তুমি খাবে?
হ্যাঁ আমার জন্য এক কাপ চা করে আনবে।
এই পূজার বাচ্চা, দরজা খোল, খোল দরজা।
তুমি আবার আজকে মদ খেয়ে এসেছো? তোমাকে কতবার বলেছি ওসব খাবে না।
বেশ করেছি মদ খেয়েছি, তোর বাপের টাকায় খেয়েছি। চল যা, আমার জন্য তুই খাবার নিয়ে আয় যা।
পূজা, এ পূজা, আমি বাড়ি এসেছি, দরজা খোলো। তোমাকে না আজ খুব সুন্দর লাগছে দেখতে, জানো?
তুই আবার আজকে মদ খেয়ে এসেছিস? দাঁড়া আয় ঘরে, দেখাচ্ছি তোর মজা।
এ মাথার উপরে বসে বসে মোবাইল কি দিচ্ছ? মোবাইলটা রাখো, দিয়ে যাও, আমার পাটা টেপো, যাও।
ঠিক আছে দিচ্ছি। সারাদিন শুধু গেম খেলা না, যে এদিকে বউটা যে খেটে খেটে মরলো, যে বউটার একটু সেবা করি, বউটার পাটা একটু টিপে দিই, সেগুলো নেই না তোমার?
কি করতে হবে? তোমার পা টিপতে হবে, তা আগে বলবে তো। বসো এখানে বসো, আসো।
নাও খেয়ে নাও,
গরম করছে, হাওয়া করো।
খেয়ে নাও, খেয়ে নাও।
বাও, মাছের ঝোল, হেভি রান্না তো। আবার শাক।
হ্যাঁ, চুপ করে খেয়ে নাও।
ঠিক আছে,
এই যে হাত ধুয়ে উঠে কোথায় যাচ্ছ? থালাগুলো কে মাজবে, তোমার বাবা? বলছি এই রান্নাটা একটু খেয়ে দেখো না কেমন হয়েছে।
দেখি। এটা কি করেছো তুমি? না মশলা আছে, না নুন আছে, না ঝাল আছে, এটা মাংসের ঝোল হয়েছে? হ্যাঁ, যাও যাও গিয়ে মায়ের কাছ থেকে তোমার রান্না শিখে আসো। রান্না ফান্না করতে যায় না কিছু না।
বাবু দেখো তো এই ঝোলটা খেয়ে কেমন হয়েছে। যদি খারাপ বলেছো তাহলে কিন্তু আমি এক্ষুনি ব্যাগ গুছিয়ে বাপের বাড়ি চলে যাব।
না না শোনা, হেভি রান্না করছো, অসাধারণ। আমার মাও এরকম কোনোদিন রান্না করতে পারবে না, হেভি করেছো।
খেয়ে নাও চুপচাপ।
দেখো ভাই, love marriage হোক বা arrange marriage, কোনোটাই খারাপ না। তোমার জীবন সঙ্গিনী যদি ভালো হয় তোমার জীবন ভালো কাটবে। তাই মেয়েদের কোনো দোষ নেই বা কোনো ছেলেরও কোনো দোষ নেই। love marriage আর arrange marriage দুটোই সমান, শুধু দৃষ্টিভঙ্গিটা আমাদের বদলাতে হবে।